গাড়ি বের কর।
এই গাছ ভাঙতে হইব আগে। আয় হায়, কি হইছে বন্ধু? আল্লাহ,
আমার তো জায়গা শেষ। গাড়ি আমি ছিলে রাখবো না, দেখ ড্রেসিং করে লইবো,
ড্রেসিং করলে হইব, কিচ্ছু হয় না।
ড্রেসিং করে লইবো।
এমনি কিসে মামা? এই চত্বরটা আমি হাত দেখালাম না, তোরা ব্রেক করতে পারছ না, মানে
মামা আমি ব্রেক দিছি, আমি চাকা স্লিপ করছি, আমি গাড়ি রাখতে নেই ব্যালেন্সে। গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি বের কর।
আচ্ছা কখন হইছে এটা?
মাত্র তোর তো টাইনা গেছিস গা ভাগলের মতো বেটা, হয়তো পিছনে টানতাছে গাড়ি, চাকা ব্রেক রাখতে না।
কিসের অন্য আমি তো তেমন ব্যথা পাইছি।
ওই দাঁড়া দাঁড়া,
গাড়ি বের, গাড়ি বের, গাড়ি বের। আরে ওই বেটা তোর এমন টানতাছিস পাগলের মতো গাড়ি বেটা। কিছু হয়নি, কিছু হয়নি, আমার একটু সমস্যা হয়েছে, হেলমেট ভাঙ্গে মনে লাগছে ভাই।
দেই গাড়িটা বাইট করি। আল্লাহ,
গাড়িটা বাড়ি করবো না।
আমারটা আমাকে, তোরটা আমার কাছে।
আরে তুই এটা ধরিস না, দাঁড়া। হ্যালো জাওয়াদ,
গাড়ি বের কর, গাড়িটা বের কর।
খারা খারা খারা,
এটা গাছ আসলে রাখতে রইছে।
ওই গাছটা ভাঙ, গাছটা ভাঙ। দেই গাছ ভাঙতে হইব আগে।
হইছে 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 হইছে। এবার ইয়াটা সোজা কর, হ্যান্ডেলটা সোজা কর, হ্যান্ডেলটা সোজা কর। দাঁড়া, ধর ওটা ধর, হ্যান্ডেলটা সোজা কর।
ধরুন ধরুন। গাড়ি সেট কর, গাড়ি সেট কর, গাড়ি সেট কর। আরে কই যাচ্ছিস আমার, দাঁড়ান বাল।
হইছে?
এই খারা, আমি পিছিয়ে যাইতেছি।
হইছে নিউট্রাল।
তোরা বাচ্চা আছে সেটা মামা।
হ্যালো বেটা, আমার মাথা ডাইরেক্ট গাছের লেজা বাড়ি গেছে বেটা। হ্যালো কই?
এমনি কিসের মামা, আমি খোদার কসম মামা।
কিচ্ছু হয় নাই মামা, কিচ্ছু হয় নাই, সব ঠিক হয়ে যাব। বেকা বুকা হয়ে রইছে,
হেলমেট দেখছিস কি বেটা? আমার মাথা ফাইডা দিতে কইলে।
মামা চাবিটা দে তো।
দাঁড়া।